Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব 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 ভালো আছো। আর সকলকে জানাই বড়দিনের শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা। তো বড়দিন মানেই কেক খাওয়া, আর মানে অনেকের অনেক কিছু কি বলবো, বাচ্চাদের অনেক চাওয়ার থাকে তার কাছে, মানে
আমার তো সাইকেল চাই একটা রকম কোম্পানির।
সাইকেল চাই। আগে পড়াশোনাটা ঠিক করে করো, সাইকেল এমনি পাবে। তো যাই হোক, বাচ্চাদের অনেকের অনেক কিছু চাওয়ার থাকে স্যান্টার কাছ থেকে। তো আমরা একটা ছোটোখাটো একটা কিছুর আয়োজন করেছি, ছোটোখাটো মানে কি বলতো, এক্স আরে আমাদের কি মানে এক্সমাস ট্রি কোথায় পাবো?
ঝাউ গাছের টুনি লাইট লাগিয়েছি
তো আমাদের বাড়িতে যে ঝাউ গাছ আছে, সেই ঝাউ গাছটাকে আমরা এক্সমাস ট্রি বানিয়ে দিয়েছি লাইটিং দিয়ে। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করে দিচ্ছি যে আমরা গাছটাকে ঠিক কেমন সুন্দর করে সাজিয়ে তুলতে পেরেছি। ঠিক আছে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো আমাদের এক্সমাস ট্রি, এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমরা এই ঝাউ গাছটাকেই বানিয়ে দিয়েছি এক্সমাস ট্রি। দেখো না, আমি নিচে কত সুন্দর লিপে দিয়েছি। মানে এখানে এসে অ্যাকচুয়ালি স্যান্টা গিফট দিয়ে যাবে, যদি গিফট দেওয়ার থাকে তার বাচ্চাদেরকে। আমাদের বাড়িতে তো আছে দু তিনটে বাচ্চা কুচ্চা, তো দুটো কেন, ঋষিকাকে ধরবি না?
দুটো। ও রেশদার একটা পুতুল।
তাহলে ঋষিকাকে ধরবি না? যাই হোক, যদি স্যান্টার কোনো গিফট দেওয়ার ইচ্ছে থাকে তো তিনি এই গাছের তলায় এসে মানে গাছের নিচে গিফটটা রেখে যাবেন, সেজন্য আমি এত সুন্দর করে লিপে দিয়েছি। আর এই দেখো গাছটা, আমার এক্সমাস ট্রি এটা। এখনও অনেক কাজ বাকি, অনেক সাজানো বাকি, শুধুমাত্র লাইটিং দিয়েছি।
এগুলো বল ফল দিয়ে সাজাবো, গিফট ফিফট দিয়ে সাজাবো, যেগুলোর মধ্যে এক কোনো গিফট ফিফট নেই।
হ্যাঁ
এগুলো এমনি ছোট বাক্স, ছোট বাক্সের মধ্যে কেন
যাই হোক, এই দেখো তো গাছটা কেমন হয়েছে সাজানো অবশ্যই জানাবে। আমরা অনেক কষ্ট করে সাজিয়েছি, আমরা তিনজনে মিলে।
ভালো হয়েছে কি কমেন্টে বোঝাবে।
তিনজন বলবো না, রিশান সেরকম কোনো কাজ করেনি, আমি আর সন্দীপই করেছি। বুঝেছ? এই হলো আমার এক্সমাস ট্রি।
আবার তোমাদের ওই চকলেটটা কেমন ছিল? হাফ কাটা হাফ নেই, হাফ আছে হাফ কাটা।
হ্যাঁ চলো এবার তোমাদেরকে দেখাবো যে আমরা এই এক্সমাস ট্রিটাকে আরও সুন্দর করে সাজানোর জন্য কী কী এনেছি, মানে বাচ্চাদেরকে দেওয়ার জন্য।
কি কি বাজার করেছি। এই যে ঢাক ঢোল ঢাক ঢোল ঢাক ঢোল ডুম ডুমা ডুম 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 ডুমা ডুম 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 ডুম।
এই দেখো, এগুলো দিয়ে আমরা এক্সমাস ট্রি সাজাবো। কেমন করছে দেখো। এই দেখো, এই চকলেট ফকলেট এনেছি, এই যে এগুলো এনেছি, তারপরে দেখো ঢোল এনেছি, এগুলোও সাজানো হবে।
এই যে একটা গিফট, এই যে এগুলো, এগুলোর মধ্যে কোনো কিছু নেই, এগুলোর মধ্যে কোনো কিছু নেই, শুধু একটা বক্স। এরকম পেন্সিল, সান্টা পেন্সিল।
তারপরে যে এই যে স্যান্টা পেন্সিল এনেছি, তারপরে এই এইসব, এই যে এইসব এই খাবার দাবার, তারপরে এই যে চিকচিকে কাগজ, এই এইসব দিয়ে আর কি একটু সাজাবো গাছটাকে।
ওখানে আমরা সান্টা কেকও দেখেছিলাম।
তো মানে এমন করব যে সে মানে বাচ্চা কাচ্চা জানবে না, ছেলেপেলে জানবে না যে কোন প্যাকেটের মধ্যে কি গিফট আছে। তো এরকম কালকে একটা গেম খেলবো যে যা তোর যেটা পছন্দ হয়, প্রথমে রিশানকে বলবো তোর যেটা পছন্দ হয় সেটা, সেই সেই বড় থেকে ছোট, ঠিক আছে?
না বড় থেকে ছোট, বড় থেকে ছোট।
তাহলে সন্দীপকেই বলবো যে মানে প্যাকেটটা পছন্দ হচ্ছে সেটা তুই নে, তো সেটা নেবে, মানে যেটা ওর নেবে গাছ থেকে ছিঁড়ে সেটাই ওর, ঠিক আছে? এবার ওর ভাগ্যে কি থাকবে সেটা তো কেউ বলতে পারবে না। তারপরে সন্দীপ নেবে, তারপরে বাড়ির সবাই, সবাইকেই বলবো নাও তোমরাও কিছু নাও। তো যাই হোক, এবার তো চলো আমরা এই গিফটগুলো প্যাক করবো, কেমন? প্যাক করে আবার গাছটাকে সাজাতে হবে। আর কালকে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করে দেবো। আজকে চব্বিশে ডিসেম্বর, কালকে পঁচিশে ডিসেম্বর, আমি কালকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, কারণ কালকের ফুটেজটা নেব, কালকের যে গেমটা আমরা খেলবো সেই ফুটেজটা আমরা নিয়ে তারপরে তোমাদের সাথে সম্পূর্ণ ব্লগটা আমি শেয়ার করে দেবো, ঠিক আছে?
ছিল না, সেই একটা জিনিস আনতে গেছিল।
সো গাইজ, আমাদের প্যাকিং করা হয়ে গেছে,
এই যে
প্যাকেটের খাবারগুলো আমাদের প্যাকিং করা হয়ে গেছে, তো দেখে নাও।
দুটো, তাহলে আমার সুবিধা।
তিন প্যাকেট তো তিনটে হলো। তো আজকে আমাদের কাজকর্ম এই পর্যন্তই, বাকি কাজকর্ম কালকে।
কাজকর্ম এই
Xmas tree. Mona, এ মনা, কি এটা? এটা কি রে? মনা সান্তা ক্লজের টুপি পরে নিচে। এই সান্টা, এই সান্টা ক্লজ, এই সান্টা, তুই ছোট সান্টা হয়েছিস মনা। এই টুপি খুলে ফেলো, যা। Hello guys, good morning.
Hello guys, আজকে হলো পনেরোই ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর।
এই দেখো ওই যে এই পঁচিশে ডিসেম্বর সকাল সকাল রিশান আমাকে গিয়ে ঘুম থেকে ডেকে তুলেছে, বদ্দি ওঠো ওঠো শিগগিরই ওঠো, সান্টা ক্লজ যে গিফটগুলো দিয়ে গেছে চলো দেখে দেখি গিফট দিয়েছে কিনা।
সবার আগে আমি উঠেছি, তারপরে
গাছ থেকে যে খাবারগুলো রাখা আছে ওগুলো মানে খুলতে হবে, দেখি কার কি ভাগ্যে কি পড়লো, গেমটা খেলতে হবে। আমাকে মানে উঠিয়েছে ঘুম থেকে, তো এখন আমরা দাঁড়িয়ে আছি।
Good morning. Good morning, very very good morning.
তো এবার হচ্ছে সেই গেমটা খেলা হবে, তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এই হলো গাছটা, আমরা দিনের বেলাতেও আলো জ্বালিয়ে দিয়েছি, মানে রাতের বেলাও জ্বালানো ছিল, বন্ধ করা হয়নি। এই যে গাছটা, তো এবার গেমটা খেলা হবে, কিন্তু তার আগে দেখতে হবে যে স্যান্টা কোনো গিফট দিয়ে গেছে কিনা। এত সুন্দর করে লিপে আয়োজন করে রাখা হয়েছিল, দেখি তো স্যান্টা কোনো গিফট দিয়েছে কিনা, একটু খোঁজ তো।
দিয়েছে দিয়েছে, এই দেখো নিচে পড়া রয়েছে কিছু, তার মানে এসে দিয়ে গেছে।
কই? এই হ্যাঁ, এই জায়গাটা তো এত নোংরা ছিল না,
পুরো লেপা ছিল মাঝখানে, মাঝখানে
লিপে টিপে পরিষ্কার করে রেখে গিয়েছিলাম।
মাঝখানটা পুরো।
এই দেখ
ইয়ে মা, এই জায়গাগুলো এত নোংরা কেন? আমি তো পুরো ঝাড় দিয়ে কত সুন্দর পরিষ্কার করে গেছিলাম। এই যে গাছের পাতা, তার মানে কিছু তো গিফট আছে নিশ্চয়ই, কিন্তু কোথায় আছে?
আমরা গেম খেলবো। যে এই প্যাকেট যে এই যে এই
একটু
আরে চুপ থাক, খুঁজতে দে আমাদের।
প্যাকেটটা পাবে সে হলো।
খুঁজি কোথায় আছে,
কোথায় যাবি বাড়ি যা।
খুঁজি খুঁজি,
কোথায় আছে, কোথায়,
পেয়েছি, ওই যে মাঝখানে,
কই
ওই যে আমি আগে রেখেছিলাম, ওই যে
কই?
ওই যে সাদা সাদা প্যাকেটে।
ওই যে সাদা সাদা প্যাকেটে, ওই দেখো।
ও তাই তো, একটা সাদা একটা প্যাকেট।
চলো হাতে ওটাকে বের করি, আমি আস্তে করে বের কর।
এই শান্তি আস্তে করে বার কর, দাঁড়া দাঁড়া, দেখ, এই নিচ দিয়ে বার কর, নিচ দিয়ে বার কর, নাহলে গাছটা নষ্ট হয়ে যাবে।
আমাদের গিফট দিয়েছি, আমরা কিন্তু এটা রাখিনি সত্যি।
দেখি স্যান্টা কি গিফট দিয়ে গেছে। টুপিটা তো যার জন্য পরানো হয়েছিল।
কালকে তোদের দেখেছি, কালকে তোদের দেখেছি বাজারে।
স্যান্টা গিফট দিয়ে গেছে। কি লেখা রে?
কিছু লেখা রয়েছে, আমি সান্তা, এই বাড়ির বাচ্চাদের সত্যি এই গিফট।
তুই আমার কাছে দে, তুই ঠিক করে পড়তেও পারছিস না।
না তুমি পড়ো। আরে পড়তে পারছি না, যেভাবে লিখেছে সান্টা ক্লাস।
কি লিখেছে দেখি। আমি সান্টা, এই বাড়ির বাচ্চাদের জন্য এই গিফট, ভালো পড়াশোনা করলে পরের বছর ভালো গিফট হবে, ইতি সান্টা। এই তোদের জন্য আমার একটা চিঠি লিখে রেখে গেছে, চিঠিও লিখে রেখে গেছে। এই দেখি কি দিয়েছে।
টুপি টুপি টুপি
টুপি দিয়েছে, খাবার।
আবার দিয়েছে, এই দিয়ে
ধরো না,
না, ঋষিকা ওঠেনি।
অনেক কিছু দিয়েছে না, এই দেখ।
ও মাই গড, খাবার দিয়েছে আর টুপি দিয়ে গেছে। যদি পড়াশোনা ভালো করে করিস তাহলে পরের বছর আরো ভালো গিফট পাবি। হ্যাঁ chocolate, oh my god, oh my god, কলম পড়াশোনার জন্য। বাহ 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 বাহ। দেখবি না টুপি? এই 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 টুপিগুলো একটু এক জায়গায় রাখ দেখি।
ওই মাটিতে থাক।
এই যে স্যান্টা গিফট দিয়ে গেছে, দেখো।
আর বলছে পরের বছর ভালো রেজাল্ট করলে
যদি পড়াশোনা ভালো করে করিস তবেই তবেই। এই যে পড়াশোনা, ওই চিঠিটা যে দিয়ে গেছে, এই দেখো চিঠি, এই যে চিঠি দিয়ে গেছে, বুঝতে পেরেছো তো?
চিঠি দিয়ে গেছে। আ আ
অত সস্তা না, চিঠি দিয়ে গেছে। আর এই হচ্ছে গিফট, ঠিক আছে?
বাচ্চাটা বলিস না, বাচ্চাটা বলিস না, আমি নেবো।
চুপ। এবার হচ্ছে গেমটা খেলা হবে। এই মান্নু, গিফটগুলো প্লাস্টিকে ঢুকিয়ে রাখ। এই শান্তি, তাড়াতাড়ি তাড়াতাড়ি গিফটগুলো প্লাস্টিকে ঢোকা। গিফটগুলো তো গিফটই। একটা গেম খেলা হবে এবার। এই আকাশ, ভালো সাজিয়েছি আমরা শান্টার গাছটাকে।
হ্যাঁ রে, একটু বাইরে হলে ভালো হতো, কি করবো বল, এখন ওখানেই রয়েছে। প্রথমে কে? রিশান যা, রিশান যা, নে কোনটা নিবি নে।
রিশান রিশান নে।
এই, ওটা লাস্টে নিবে ওগুলো।
এই ওইটা আসছে।
বলে
এই রিশান
হ্যাঁ রিশান নে, কোনটা নিবি নে।
ওটা নিবি? হ্যাঁ দাঁড়া আমি খুলে দিই।
ও খুলতে পারছিস না, নে। গগন যা, একটা কিছু নে গা, গিফট নে, নে খুলে দে, খুলে দে।
খুলে দে বাবা,
যা।
সন্দীপ নে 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 তোর উমা
হ্যাঁ কি লাগবে?
নিচে একটা আছে, নিচে একটা আছে।
নে, তোর যেটা মন চায় তুই সেটাই নে।
তুমি যাতে বিরিয়ানি না পাই।
নিয়েছিস? এ তনয়া যা।
তোরে যা।
বাহ, আমি না, দিদা যাও, যাও না যাও। আরে যা না, এই আকাশ যা, আকাশ যা, আরে আকাশ যা, যা না, এই যা, একটা কিছু নে গা, যেটা পছন্দ সেটা
সবাই যাবে। আগে সময় যাও।
তুমি যাও। তাহলে তুমি কি নেবে?
একটা বেলুন ধরে রাখো।
আছে আছে আছে।
নাও নাও নাও। এই সন্দীপ ওদিকে গেছিস কেন? এই গগন দেখ তো, এই গেমটার কিন্তু কোনো মানে হয় না। সন্দীপ কেন গেছিস?
ও দিদা তুমি
তোদেরকে তো আবার পাঠানো হবে সেকেন্ড টাইম, সেকেন্ড টাইম তো আবার তোদেরকে পাঠানো হবে।
আমার না পাই। এটা কি?
সে যাই হোক, যার যারটা শেষে খুলবে। এই আকাশ যা, যা, আকাশ যা, আরে যা না আকাশ।
একটা নিয়ে যাও, যাও একটা নাও।
নিয়ে ছোলা ভাজা আছে।
এই রিশান তুই বলা দিচ্ছিস কেন? এই জন্য তোর সাথে আমার মিশতে ইচ্ছা করে না। আমি না যা।
আমার যাও একটা। ও মা
ও ওই পাশে আছে,
ও বাসা
কি হচ্ছে নেওয়া হয়ে গেছে।
থাক।
সবাই
নিয়েছিস? এই আমি ধর ফোনটা ধর, আমি একটা কিছু নিই।
এবার তুমি নাও।
বল দিয়ে তো ভালো।
আমি কি নেব?
কি চকলেট? আমার কোনটার দিকে নজর বুঝেছি,
এই চুপ থাক তুই, তেরা সিস্টেম হিলা দুঙ্গা।
ওইটা আবার যাবে কোন না।
আমি এইটা নিলাম। দে রিশান আবার যা।
যা।
ওইটার প্রতি ওর লোভ হয়েছে, নে নে। এই সন্দীপ যা।
হরে কৃষ্ণ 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 দুটা। হ্যাঁ
দুটা না দুটো।
না
ওই ওগুলো খুলবে না, ওগুলো খুলবে না, ওগুলো হচ্ছে ওর মধ্যে কিছু নেই, ওগুলো গিফটের জন্য এমনি সাজানো। ইয়ে গগন যাও যাও,
আমি এটা দেখি, এটা দেখবো।
ওই দেখো নিশানাকে
ওগুলো খুলে না, শোনা ওগুলো খোলে না, ওগুলোর মধ্যে কিছু নেই, ওগুলোর মধ্যে কিছু নেই।
কিছু নেই, ওগুলো
ওগুলো কিছু না,
ওগুলোর মধ্যে কিছু নেই, বাজার থেকে এনেছিলাম ওগুলো।
কিছু নেই। হ্যাঁ খোলো, আরে আমি খুলে দিই। হ্যাঁ যা,
সাজানোর জন্য
এই তনয়া যা,
হ্যাঁ আবার যা। আস্তে সুতো ধরে টান দিস.
এটা
শুধু ধরে।
পরে দেখা হবে যে কার ভাগ্যে কি পড়লো। এই আকাশ যা।
এক্ষুনি দেখা হবে।
আগে সময় যাও আবার।
আমরা
আছে।
মিনা দেখ, যা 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 মিনা দেখ,
আবার যাও। এই রিসার মতো আমি ছিলাম।
তুই নিয়েছিস।
ও হ্যাঁ,
ও দিদা নাও, যাও যাও
আবার যাও।
ভাই এটা কি
দিদা যাও।
একটা কাগজ।
গগনের ভাগ্যে কি পড়ে? গগনের ভাগ্যে, গগন রেগে গেছে।
না না,
আরে আছে তো আরো গগন, গগন রেগে গেছে।
আরে আরো আছে। তোর দাদা রাখলো তোর।
এক আসো হাতে
দিদা এখনো খুলছে।
একদম প্লাস্টিক।
বলছি এ ভাই এটা কি পেয়েছো দিদা? পাওনি?
এটা আমার দেরে সত্যি স্পেশাল জিনিস তো।
ললিপপটা রয়েছে, এই যে ওটা ললিপপ।
ছেড়ো,
চলো লাস্ট,
তুলেছো? এই সন্দীপ দেখ খুঁজে, এই আরো আছে।
আর নেই।
মিনা দেখ তো,
এই তো একটা।
নে ঋষিকার জন্য ওটা তোল।
না, ওই যে ললিপপটা শিখে দিয়েছি।
ঠিক আছে নে ওটা তোল।
এটা কার? আমার?
গগনকে দিয়েছি।
হ্যাঁ
এটা আমি যাচ্ছি।
আয় এদিকে খুলে আবার খাওয়াও শুরু হয়ে গেছে।
লাগে
গগন পুরো রেগে বো।
চলো খোলো।
এই রিশান তুই নিয়েছিস আর একটা, সন্দীপ তুই ওইটা রিশানকে দিয়ে দে।
রিশান নিলে তো।
আমি বলছি দে, কারণ আছে দে।
এই নে রিশান। রিশান এবার ওটা খোল দেখ।
এই এই দাঁড়া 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 দেখি আর কিছু আছে? আর কিছু নেই তো? ঠিক আছে না এবার খোল দেখি কার ভাগ্যে কি পড়লো।
খোল। এটা বাদ তোমার।
এখানে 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 আয়, কাছাকাছি আয়।
এই যে তোমার এটা।
নিচে রাখছে দেখ, এখানে আয় দেখি তনয়া কি পড়লো, খুলে খুলে আমাকে দেখাবি।
এ
হুম।
চকলেট পড়েছে।
আমার তো থেকে ভালোটা পড়বে।
হ্যাঁ তুমি হচ্ছে সারপ্রাইজ গিফটটা ই করেছো তো, খোলো। সন্দীপ হচ্ছে চকলেট পেলো।
গগন, গগনকে দেখা।
ও গগন দেখাও কি পেয়েছো।
গগন তুমি এদিকে আসো।
ও গগন দেখাও কি পেয়েছো। বলে দেখাবো না। আরে
কি পিক দেখতে হবে?
মান্নু বিশাল। কি হলো কি হলো এটা? এইটাই খারাপ, এই মজা করা যাবে না।
এই সন্দীপ চলে আয়, চলে আয়।
এই সন্দীপ, এই মিনা একটু বাঁচা, এই দাঁড়া দাঁড়া। এই গগন একটু রাগ করেছে আর রিশান ইয়ে করে মারপিট শুরু করে দিয়েছে।
তো কান্না করলো না গগন তোমার। নে নে আমারটা নে আয়।
এই দেখি গগন কি পেয়েছে।
গগন বলে দেখাবো না।
খাওয়াও হয়ে গেছে গগনের।
দেখি তুই কি পেয়েছিস।
দেখি মিনা তুই ললিপপ পেয়েছিস।
বিরিয়ানি,
বিরিয়ানি।
বাহ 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 বাহ। দেখি
এটিএম।
এটিএম তোর ভাগ্যে পড়েছে
আমার আগে বিরিয়ানি
না? তোর ভাগ্যে কি আর কি পড়েছে?
না আর কিছু না, এই যে
আর নেই।
শুধু ললিপপ পড়েছে, আর কিছু পড়েনি?
ললিপপ আর ওই যে ওর সন্দীপের হাতে দিয়ে দিই, ওই যে কেক।
এই সন্দীপ দেখা কি পড়েছে।
বিরিয়ানি।
ও কেক।
বিরিয়ানি।
খেয়ে দেখ কি পাবি দেখ।
এই আমার ভাগ্যে কি পড়েছে একটু দেখা খুলে।
আমি দেখে শুনে বলে দিচ্ছি কি এটা।
দেখে শুনে বলতে হবে না, তুই খোল, খুললেই মানুষ টের পাবে।
কুকুরে দিয়ে কুকুর প্যাকেট দিয়েছে, আমি খেতে পাবো।
হ্যাঁ,
কুকুর প্যাকেট দিয়েছে, আমি খেতে পাবো। কি বলেছে এটা?
ওটা যা ইয়ার কি মানে
ওটা এমনি এমনি এগুলো করতে রাত করতে।
ওটা করতে হয়।
হবে না, হবে না, হবে না, কিচ্ছু হবে না।
পজিশন কই? ছোলা বাদাম
ছোলা ভাজা আমার।
চকলেট
ঋষিকা চকলেট আর ললিপপ।
আর রিশানেরটা খোল, রিশানকে না রিশান নিজেই খুলবে। ধর, এই সবাই এখানে দাঁড়া, গিয়ে
ওগুলো
একটা ছবি তুলি।
সাজানো, ওগুলো সাজিয়ে রাখতে হয়।
না
এই খুলিস না রিশান, সন্দীপ খুলিস না, থাক, ঝামেলা বাঁধবে শুধু শুধু।
ওগুলো সাজিয়ে রেখেছে।
এই এখানে দাঁড়া, আমি ছবি তুলে দিই। একটু ভাইকে ডেকে নিয়ে গেছে তো তনয়া, যে ভাই আয়। ওই দেখো রিশান রাগ করে কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে, কি আর বলবো বলো, বলার কিছু নেই, আসছেই না। এই রিশান আয় বলছি, আসছে না, চলে গেল। ও মজাটাই বোঝে না গো, মজাটাই বোঝে না। এই দেখো স্যান্টা সেজেছে ওরা। সো গাইজ আমার মনকে তো তখন দেখানো হয়নি, কারণ মন ঘুমাচ্ছিল, মনকে সে সময় দেখানো হয়নি এর জন্য। আর তাই ভাবলাম যে ভিডিওতে মনকেও একটু ইনক্লুড করে দিই,
ওই যে বড়দি কি বলে শোনো,
সেই জন্য মনের ভিডিওটাও নিয়ে নিচ্ছি। ওই যে ও এখন সান্টা ক্লজ সাজবে, দেখো পুরো red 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 পড়ছে, রেড, আমার মনোপলি রেড পড়ছে। ও মনা, ওরা মুখে না, দাঁত ভেঙে যাবে, যে না ইন্দুরের মতো দাঁত হয়েছে দু চারটে।
এটা ঠিক আমি দেখলে না এই বছর কি বছরে
না আবার টুপিটা পরিয়ে দাও।
ওই হেঁটে হেঁটে ওখানে যাবে, হেঁটে হেঁটে। যা
মুদা মুদা মুদা, পই নাও পই নাও পই নাও।
সরানি সরানি আমি
মোজাগুলো সেই স্টাইলে পরালো তো দিদা, পুরো প্যান্টের উপর দিয়ে।
আমি এইভাবে আগে এইভাবে করতাম।
মনে ওটা রেখে দে, ওটা রেখে দে মনে।
তুমি হেঁটে হেঁটে ওই বেলুন নিয়ে আসো, যাও যাও বেলুন নিয়ে আসো, বেলুন
দাঁড়াও, এই তো থাক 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 থাক, চোখ ঘুরে ঢুকে উমা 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 উমা,
বেলুন নিয়ে আসো, বেলুন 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 যাও।
চললো চললো চললো। মোটে ওকে এই গাছের থেকে দূরে রাখা যায় না, মোটে রাখা যায় না। দেখো দেখো কেমন করে ছুটেছে। এই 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 টানাটানি শুরু করে দিয়েছে। খোলে না খোলে না খোলে না,
টুপি টুপি
ওটা ওটা করে না, টুপি টুপি, বাবা ঠান্ডা লাগবে, পরে নাও।
হ্যাঁ ঠান্ডা লাগবে। হুম বেলুন।
এই টান দিচ্ছে দেখো।
এ সন্দীপ, এ সন্দীপ, সন্দীপ, সন্দীপ,
ডাক, দেখো দেখো ডাকছে। দাদা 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 ডাকো ডাকো ডাকো, দাদাকে ডাকো, দাদাকে ডাকো, দাদাকে ডাকো, দাদা এসে বেলুন পেরে দেবে, দাদাকে ডাকো মনা।
শিগগির আয়, শিগগির আয়।
হ্যাঁ দাদাকে ডাকো।
আর দেখে দাঁড়ায়, আয়।
এই সন্দীপ, বুনুকে বেলুন পেরে দিয়ে যা রে।
আয়, সবাই আয়, সবাই আয়।
পারো পারো মনো পারো। এ মা, এই বেলুনটা মনে হয় ইয়ে হয়ে গেছে, লিক হয়ে গেছে, কেমন চুপসে যাচ্ছে।
আয়, আয়। আয়, আয়। এ, তোর টুপি কি করেছিস রে?
এই দে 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 দে।
এ, তো না, তোর টুপি কি করেছিস?
ও ওগুলো তো আমাদেরই টুপি সব।
এ ওকে বেলুনটা পেরে দে, ও বেলুন দিতে বলছে, ছিঁড়ে দে। গগনকেও একটা দে।
দিদির দিকে ঘোর।
এই শান্তি, এই গগনকেও একটা দে, তনয়াকে দে একটা, রিশানের জন্য ওপরেটা থাক।
নাচো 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 শোনা, নাচো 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 নাচো। এখান গেছে কোথায়?
ও বাবা ইয়ে, ও বাবা ইয়ে, বেলুন পেয়েছো তুমি, তুমি বেলুন পেয়েছো।
অর্ধেক দুটো রেখে দিস, তাহলে আসবে।
ওই তো আছে, ওই তো আছে,
আর দুটো এমনি এক্সট্রা রয়েছে।
তাহলে পিছনে আমরা দুটো দুটো ওই যে সবুজটা দে, সামনে থাক, যেটা নিচ্ছে ওটা নিচ্ছে।
নিচ্ছে যেটা নিক না। এই সন্দীপ থাক, ওটা ছিটতে হবে না,
এটা তাহলে কি করবো?
থাক থাক থাক, গাছেই থাক, সামনে তোর কাছে।
ওটা থাক।
দিদি ওই দেখো।
দেখো ছেলেপেলে কত খুশি।
না তুমি রেড কালার নাও।
দাঁড়ান দাঁড়া দাঁড়া, ছবি তুলে ছবি তুলে দিয়া।
এই সবাই দাঁড়া, সবাই দাঁড়া, সবার ছবি তুলবো। এই সবাই দাঁড়া, যা যা বেলুন নিয়ে গিয়ে দাঁড়া, যা যা যা। এই তো সবাই দাঁড়াবে, আমি সবার ছবি তুলবো। তো ফাইনালি গেমটা ওভার হয়ে গেছে। একজন তো মন খারাপ করে ঘরে চলে গেছে রিশান, আর গগন মন খারাপ করে এখানেই রয়ে গেছে, ওই যে ও আর যায়নি এখনো। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই, টাটা। এত না টাটা করে দাও না, টাটা।